গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, সেফ আছো, আর খুব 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 বিন্দাস আছো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমাদের সাথে দুটো ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি জন্মাষ্টমী উপলক্ষে, আর ওই দুটো ভিডিও তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর ওর ছাড়া আজকে ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকে তোমাদের সাথে জন্মাষ্টমী উপলক্ষে ফাইনাল ভিডিও শেয়ার করছি। তো আমরা কিভাবে জন্মাষ্টমী পালন করেছি সেটাই আছে আজকের ভিডিওতে। তো হাতে খুবই কম সময় ছিল আর কাজ বেশ অনেক কিছু ছিল। তো সবথেকে আগে সকালে নতুন মন্দিরের উদ্ঘাটন করলাম, ওখানে ঠাকুরকে পূজা করা হলো, আর এরপরে ভোগ রান্না হলো। আর এখন বারি হলো যেখানে আমরা গোপাল ঠাকুরকে বসাবো ওই জায়গাটা একটু ডেকোরেশন করা, তো সেটাই করছিলাম। তো যেমন কি তোমাদের বললাম না, কাজ বেশ অনেক কিছু আছে আর সময়টা খুবই কম আছে। তো এই কম সময়ের মধ্যে অল্প কিছু ডেকোরেশন থেকে আজকে আমরা আমাদের জন্মাষ্টমী পালন করব। আর এই ভিডিওটা তোমাদের সাথে বেশ অনেক আগে শেয়ার করার ছিল,
লেকিন সময়ের অভাবে আমি ভিডিওগুলো এডিট করে উঠতে পারছিলাম না, যার জন্য তোমাদের সাথে আমি টাইমলি শেয়ারও করতে পারছিলাম না। ডেইলি কিছু না কিছু কাজ বেরিয়ে যাচ্ছিলো, কোনো না কোনো জায়গায় যেতে হচ্ছিলো, আবার ফাংশন তো ছিলই কিছু না কিছু। তো যাই হোক, তো এতদিন পরে এটা ফাইনালি এডিট হয়ে গেল আর তোমাদের সাথে আমি শেয়ারও করে দিলাম। তো তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো আমাকে একটু কমেন্টে জানিও। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে ডেকোরেশনটা হয়ে গেল কমপ্লিট। আর এখানে দেখো লাইটিংও খুব সুন্দর করে লাগানো হয়ে গেছে। আর এখানে ভাই হেল্প করলো লাইটিংগুলো লাগানোর জন্য। আর এখন আমরা এই এখানে ভোগটা এখন সাজিয়ে নিচ্ছি। আর এরপরে গোপাল ঠাকুরকে স্নান করিয়ে আর সুন্দর করে সাজিয়ে এই আসনে বসাবো। যাই হোক, তো দেখো, মাও এসে গেছে মার কাজ করার জন্য।
সব থেকে আগে ঠাকুরকে স্নান করানো হলো, এরপর ঠাকুরের অভিষেক হলো। আর এখন দেখো ঠাকুরকে নতুন বস্ত্র পরানো হচ্ছে, যেটা আমরা একদিন আগেই দশকর্মা দোকান থেকে কিনে এনেছিলাম। আর দেখো এখানে গলায় নতুন মালাও পরানো হয়েছে, সাথে মুকুট তো আছে, আর সাথে বাঁশুরিও আছে। তো তোমরা একটু বলো তো কমেন্টে আমাদের গোপাল ঠাকুরকে দেখতে কেমন হয়েছে। আর এখন ঠাকুরকে আমরা বসাবো ঠাকুরের সিংহাসনে।
এই তো লাল্লা রেগে গেছে, মাখন দাও নাই, এই জন্য ডুব দিয়ে পড়ছে যে আমি খামু,
দাও খা। এই জন্যই
হ্যাঁ, খাও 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 কানহা খাও।
আমায় খেতে দাও।
জল দাও।
তুমি সাইডে দুটো এমনি ফেলে দাও, थोड़ा सा इधर थोड़ा सा। হরি বল।
তো সকাল থেকে বেশ অনেকটাই আমরা ব্যস্ত ছিলাম আজকের জন্মাষ্টমীর জন্য। আর এখন দেখো আমাদের পূজা হয়ে গেল, এখন বাজে রাত্রে 9টা। আর অল্প কিছু ভোগ নিবেদন করেছিলাম আজকে ঠাকুরকে জন্মাষ্টমী উপলক্ষে। আর দেখো আমাদের গোপাল ঠাকুরকে দেখতে কেমন হয়েছে। আমাদের গোপাল ঠাকুর দেখো কি মিষ্টি লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। আর বাস মন ভরে যাচ্ছে, খালি এমন মনে হচ্ছে খালি দেখতে থাকি দেখতে থাকি।
তো তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করতে ভুলবে না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কেন কি পরপর বেশ অনেক কিছু আছে তোমাদের সাথে শেয়ার করার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.